সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি প্রেস ক্লাবে, যেখানে চলছে বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ যুব অধিকার পরিষদের মার্চ টু দুদকের কর্মসূচি। সরকার অভ্যন্তরে অবাধ দুর্নীতির প্রতিবাদে মার্চ টু দুদক এই কর্মসূচি আয়োজন করে বাংলাদেশ গণ অধিকার পরিষদের অঙ্গ বাংলাদেশ যুব অধিকার পরিষদ। অর্থাৎ তাদের একটাই দাবি যে বাংলাদেশ বর্তমানে যে উপদেষ্টারা আছে সেই উপদেষ্টারা দুর্নীতির সাথে জড়িত, এমনটাই তারা প্রকাশ করে। এখন তারা সেই মার্চ টু দুদক কর্মসূচিটি তারা এখন শুরু করেছে। তারা এখন দুর্নীতি দমন কমিশনের অফিসের অভিমুখে যাত্রা শুরু করেছে তাদের বিশাল এক বাহিনী নিয়ে। সরকারের অভ্যন্তরে অবাধ দুর্নীতির প্রতিবাদে মার্চ টু দুদক এটি আয়োজন করেছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। যেখানে তাদের একটাই দাবি যে বাংলাদেশ বর্তমানে যে উপদেষ্টা পরিষদ আছে সেই উপদেষ্টা পরিষদের মধ্যে এমন উপদেষ্টা আছে যারা সরাসরি দুদকের সাথে জড়িত, এমনটাই তাদের ভাষ্য। তারা কারণ দুর্নীতি যে অভয়স্থল সেটা কিন্তু ইতিমধ্যে খুঁজে পেয়েছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে যে দুইজন উপদেষ্টার এপিএস তারা কিন্তু অনেক টাকার দুর্নীতির সন্ধান দিয়েছে।
দুদকের সামনে গিয়ে আপনারা অপেক্ষা করবেন, আমরা পাঁচজনের প্রতিনিধি দুদক পরিচালকের সামনে যাব। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ান, পাশে লাইনটা বেশি বড় করবেন না। বাংলায়, বাংলায় বাংলায়
সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে যে মার্চ টু দুদক, যেটি বাংলাদেশ যুব অধিকার পরিষদের আয়োজনে আজকে চলছে মার্চ টু দুদক। দুদকের কাছে তারা যাচ্ছে কারণ সরকারের অভ্যন্তরে বসে উপদেষ্টারা দুর্নীতি করতেছে, সেমনটাই তারা বলতেছে।
আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
চব্বিশের বাংলায়।